গতকাল বুধবার ছিল, মাঘ মাসের পূর্ণিমা। আমি গিয়েছিলাম গঙ্গার ঘাটে জল আনতে, গঙ্গার জল আনতে। পুজো হয়, জল আনতে গিয়েছিলাম। জল আনতে গিয়ে অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চয় করলাম। চলুন আগে আপনাদেরকে আমি কিছু ছবি দেখাই, তারপরে মন্তব্য আপনারা করবেন। কারণ
পেটের ভেতর মন মন মন।
আগে দেখুন, পরে মন্তব্য। কি দেখলেন? সরস্বতী ঠাকুরকে গঙ্গার পাড়ে বসিয়ে দিয়ে চলে গেছে। তার মানে আমাদের বাগদেবী সেই সরস্বতীকে গঙ্গার ধারে বসিয়ে দিয়ে চলে গেছে। এটাই আপনারা প্রথম দেখলেন। আর কি দেখলেন? গঙ্গার জল পবিত্র, এটা আমি বলছি না, যুগ যুগ ধরে কিন্তু এই কথাটাই চলে আসছে। গঙ্গা বুকেতে হাজার নোংরা চলে গেলেও গঙ্গা কিন্তু পবিত্র নদী। সেই জন্যে যে ছবিটা আপনারা দেখলেন গঙ্গার বুকে ভেসে যাচ্ছে, আপনা আপনারা বলুন, যে বা যারা এই কাজটা করেছে তারা কি সঠিক কাজ করেছে? তাদের পক্ষে কি এই কাজ করাটা ঠিক হয়েছে? আসুন আমরা সবাই এগিয়ে আসি। আমাদের পবিত্র নদী, ভারতবর্ষের দীর্ঘতম নদী, সেই গঙ্গাকে পবিত্র করে রাখার জন্য আমাদের আপামর জনসাধারণের যেটা কর্তব্য সেটা আমরা করি। যারা স্নান করছে নিশ্চয়ই স্নান করবেন, কিন্তু যে আপনারা শ্যাম্পু করছেন যে পাউচ প্যাকটা, সেটা প্লিজ আপনারা কিন্তু গঙ্গায় ফেলবেন না।
এছাড়া গঙ্গাতে যে সমস্ত নর্দমাগুলো যুক্ত হয়েছে, প্লিজ সেই গঙ্গায় পড়ার আগে সেই নোংরা আবর্জনাগুলোকে তুলে ফেলে দিন। এটাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ।